আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Kabbi Books কর্তৃক আয়োজিত আজকের এই কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আগত অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় পাঠক ভাইয়েরা, উপস্থিত সম্মানিত সঞ্চালক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাদের মতো পাঠক ভাইদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি রাসূলের প্রতি দরুদ এবং শহীদ ভাইদের সর্বোচ্চ আমাদের মর্যাদা কামনা করে আমি সংক্ষেপে দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বর্তমান বিশ্বের দিকে যদি আমরা তাকাই, সেই বিশ্বের নেতৃত্ব দিচ্ছে শুধুমাত্র জ্ঞানীরাই। যারা জ্ঞানের সাথে ওতপ্রোতভাবে জড়িত তারাই কিন্তু এই বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। আপনি যদি চারদিকে তাকান তাহলে আমরা দেখি, চারদিকে তাকানোর পরে বর্তমান যদি আমরা যুদ্ধক্ষেত্র বলি, অর্থনীতি বলি, সবকিছুতেই শুধুমাত্র জ্ঞানীরাই নেতৃত্ব দেন। আমরা যদি আমাদের এই যে ইমিডিয়েট যে ইসরায়েলের সাথে যে বিভিন্ন দেশের যুদ্ধগুলা আমরা যদি লক্ষ্য করি, আপনি দেখেন এই যে ইসরায়েল এত ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ হওয়ার পরেও কিভাবে তারা বিভিন্ন দেশকে নিয়ন্ত্রণ করতেছে। আপনি যদি এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে যান, দেখবেন তাদের যে সামরিক যে ভান্ডার আছে, এই সামরিক ভান্ডারটা অনেক বেশি সমৃদ্ধশীল। তো আপনি কিভাবে মনে করেন তাদের সামগ্রিক এত ছোট্ট একটা জন জন জনগোষ্ঠীর দেশ, ছোট্ট একটা দেশ, তারা সামরিক সামরিকভাবে কিভাবে এত এগিয়ে? দেখবেন তারা সামরিক খাতে অনেক বেশি গবেষণা করতেছে এবং কি বিনিয়োগ করতেছে, যার কারণে তারা সামরিক খাতে অনেক বেশি আগানো। এরপরে দেখবেন আপনারা বিভিন্ন দেশ অর্থনীতি আগানো, অর্থনীতি আগানোর পিছনে কারণে হচ্ছে তারা অর্থনীতিতে অনেক বেশি স্টাডি করতেছে। তো আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের দেশের একটা সম্পদের পরিণত হতে চান, আপনারা যদি বিভিন্ন প্রত্যেকে আলাদা আলাদা সেক্টর কেন্দ্রিক যদি জ্ঞান অর্জন করতে পারেন, যেরকম ভাবে আপনি নিজে উপকৃত হবেন, আমার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। আপনারা আমরা যারা আছি জ্ঞান অর্জনের দিকে পিছিয়ে, এমনকি জ্ঞান অর্জন করতেছি না, আমাদের একজন মানুষ হিসেবে শুধুমাত্র অন্ধ ব্যক্তির সাথে তুলনা করা যায়। আমাদের চোখ আছে, হাত আছে, পা আছে, সবকিছু আছে, তারপর আমরা অন্ধ ব্যক্তির মতো। কেন? আমরা কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করার কোনো সক্ষমতা থাকে না, কোনো একটা ইনস্ট্যান্ট একটা বুদ্ধি উপস্থাপন করার মতো সুযোগ থাকে না। তাহলে আমরা যদি এর বাইরে আসে যদি জ্ঞান অর্জন করতাম, তাহলে আসে আমরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ হতো। এখন পাশাপাশি আসে আমরা আমরা যে আপনার আমাদের নিজেদের লাইফ গোছানোর ক্ষেত্রে অনেক বেশি পারদর্শী হতাম। আপনি নিজেই দেখেন, আমাদের আমরা যখন ছোট থেকে পড়াশোনা করে বড় হয়েছি, আমাদের একটা একাডেমিক ক্যারিয়ার আছে। যারা পড়াশোনা করে নাই, আমাদের দুইজন ব্যক্তির ভিতরে এক হইতে পারে? কখনো এক হইতে পারে না। কারণ আমি আমার মুখ দিয়ে যে কথাগুলো বলবো, এই কথাগুলা যারা পড়াশোনা করে নাই তাদের সাথে মূল্যবান।
এমনকি এটা দূরদর্শী হবে। সেক্ষেত্রে আসি দেখেন, আমাদের সাহিত্য যারা আরো বেশি পড়াশোনা করতেছে তাদের কথাগুলো আমাদের সাহিত্য অনেক বেশি মূল্যবান। সম্মানিত ভাইরা, আগামী একটি আমার আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদের প্রত্যেককেই জ্ঞান অর্জনের দিকে এগিয়ে আসা দরকার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে সর্বপ্রথম আয়াতটা নাজিল করেন সেটা হচ্ছে ইকরা দিয়ে শুরু করছে, সর্বপ্রথম শব্দ। তাহলে জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা আছে বিধায় আল্লাহ তাআলা কোরআনের সর্বপ্রথম ওয়ার্ডটাই ইকরা দিয়েছেন। তো সেক্ষেত্রে আসি সম্মানিত ভাইরা, আমরা প্রত্যেকে চেষ্টা করব জ্ঞান অর্জনের দিকে আরো বেশি এগিয়ে যাওয়ার জন্য। সম্মানিত ভাইরা, জ্ঞান অর্জন যদি আমরা করতে যাই, আমরা এজ এ ব্যক্তি হিসাবে অনেকগুলো ক্ষেত্রে উপকৃত হব। ব্যক্তি আমরা ব্যক্তি হিসাবে উপকৃত কিভাবে হব? আমরা অন্তত আমাদের যে জনগোষ্ঠী আছে এই জনগোষ্ঠীর দিকে আমি যদি তাদের চাইতে জ্ঞানের দিকে এগিয়ে থাকি, আমার সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা সবার সাথে বেশি থাকবে, এমনকি আমার ম্যানেজমেন্ট ক্ষমতা সবার সাথে বেশি থাকবে। সম্মানিত ভাইরা, এখানে আপনাদের এই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের দেশে আপনারা দেখেন এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত মানুষ এখন শুধুমাত্র টিকটক, ইউটিউব এবং ফেসবুকে রিলস বানানোর মাধ্যমে ব্যস্ত, কিন্তু পড়াশোনার দিকে খুব বেশি মানুষ অগ্রসর হচ্ছে না। কিন্তু দেখেন যারা ফেসবুক বানাইছেন তারা পৃথিবীতে কয়েকজন কোটিপতিকে যদি একসাথ করা হয়, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিকের যদি একসাথ করা হয়, দেখবেন তাদের ভিতরে একজন হচ্ছে ফেসবুকের প্রতিষ্ঠাতা। দেখেন আমরা নিজেরা নিজেদের অর্থ দিয়ে ফেসবুক ইউজ করতেছি, ফেসবুকে আমাদের নিজেদের সময় নষ্ট করে ফেসবুক দেখতেছি, কিন্তু উনি ফেসবুক বানিয়ে দিয়ে টাকা অলরেডি কামাচ্ছেন। যারা টিকটকার টিকটকার টিকটক বানাচ্ছেন যারা, তাদের অবস্থাটা দেখেন। যারা টিকটক অ্যাপসটা তৈরি করে দিয়েছেন, আমরা টিকটক অ্যাপস এর বিভিন্ন ভিডিও দেখতে দেখতে সময় অনেক বেশি নষ্ট করে ফেলি, কিন্তু যিনি টিকটক অ্যাপস বানিয়েছেন তিনি কিন্তু মিলিয়ন মিলিয়ন টাকা এই অ্যাপস থেকে তৈরি করতেছে। তো সেক্ষেত্রে আসি সম্মানিত ভাইরা, আপনারা সাবজেক্ট ওয়াইজ ভালোভাবে আপনারা পড়াশোনা করে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে প্রতি অনুরোধ জানাবো। সম্মানিত ভাইরা, আপনারা যদি অ্যাজ এ পলিটিশিয়ান হতে চান, আপনাদের বিভিন্ন বিষয়ে আপনাদের আপনাদের জ্ঞান থাকতে হবে। আমরা অ্যাজ এ মানুষ হিসেবে যদি এই সমাজে বসবাস করতে চাই, আমাদের বেসিক্যালি কয়েকটা বিষয়ে জ্ঞান থাকা দরকার। সেটা হচ্ছে একটা হচ্ছে এর ভিতরে অন্যতম একটা হচ্ছে অর্থনীতি। আপনি যদি এই দেশের অর্থনীতি না বুঝেন, তাহলে কোনটা হালাল হারাম, কোনটা কোনটা হালাল কোনটা হারাম এটা আপনি বুঝবেন না। তাহলে আপনি যদি হারাম হারাম হালাল যদি একজন মুসলমান হিসেবে যদি হারাম হালাল না বুঝেন, তাহলে আপনি কিভাবে আপনার লাইফকে লিড করবেন? সম্মানিত ভাইরা, এক্ষেত্রে আসি আপনাদের এই যে সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, যতগুলো উপরে বিষয় আছে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জ্ঞান অর্জন করা সহজ, জ্ঞান অর্জন করা দরকার। যদি জ্ঞান অর্জনে আমরা যদি না করতে পারি, তাহলে বললাম না, আগে বললাম যে একজন অন্ধ ব্যক্তি ভিতরে এবং আমাদের ভিতরে কোনো পার্থক্য নেই। আমাদের Kabbi Books যেটা আছে, শুরুর দিকে হয়তো বা ছোট আকারে, যে কোনো প্রতিষ্ঠান শুরুর দিকে ছোট আকারে শুরু হয়। আপনি দেখেন যে কোনো প্রতিষ্ঠান শুরুর দিকে যখন স্টার্টিং হয় এটা খুব বেশি ছোট, এই ছোট থেকে এটা অনেক বৃহৎ পরিসর পর্যন্ত অবস্থান করে। তো সেক্ষেত্রে আসি, আমাদের হয়তোবা Kabbi Books এর অবস্থান আজকে ছোট, কিন্তু এই Kabbi Books এর প্রতিষ্ঠাতা যদি লেগে থাকে, এমনকি স্বপ্ন দেখে, আমরা বিশ্বাস করি এই Kabbi Books পুরো নোয়াখালী না, একটা সময় পুরো বাংলাদেশকে, বাংলাদেশের সুনাম সুখ্যাতি অর্জন করবে। সেক্ষেত্রে ওনাদের যে চিন্তা ভাবনা জায়গা থেকে আমি যতটুকু কথা বলার সুযোগ হয়েছে, ওনাদের চিন্তা ভাবনা অনেক সুদূর প্রসারী। আশা করি যদি উনি ওনার চিন্তা ভাবনা বাস্তবায়ন করতে পারে, আশা করি আপনার যে আমাদের দেশের মানুষ, আর আমাদের অঞ্চলের মানুষ, আমাদের এলাকার মানুষ পড়াশোনার দিকে আরো বেশি অগ্রগামী হবে। তো আমি ওনার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি, এমনকি আপনাদের প্রত্যেককে আমরা জ্ঞান অর্জনের বিষয়ে আহ্বান রেখে, আমার জন্য দোয়া রেখে আমি দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।